দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, কোথায় যাচ্ছ?
তো বন্ধুরা, আজকে ভিডিও এখান থেকে শুরু করছি।
ভিডিওটি স্ক্রল করো না।
আমরা আজকে একটি
তোমাদের নিয়ে যাব নতুন গন্তব্যের উদ্দেশ্যে, সপ্তাহের একটি অবসর সময় কাটানোর জন্য। তোমরা এই ভিডিওর সঙ্গে থাকো, আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন তোমাদের দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থান বাঁওড় বিতানে, যেটি গোবরডাঙ্গা স্টেশনের খুব কাছে। রিসর্টের পরিবেশ ছিল মনোমুগ্ধকর। সামনে ছিল একটি বড় অশ্বক্ষুর আকৃতির একটি ঝিল, যেটা কিনা ইছামতি নদী নদীর অংশ। রিসর্টে প্রবেশ করতেই ওনারা এক কাপ কফি আর জল দিয়ে আমাদের welcome জানালো। তারপরেই চলে আসলাম আমরা আমাদের কটেজে। রুমটি ছিল অনেকটাই বড়। এনাদের সিলিংয়ের কাজটা এত সুন্দর, একটি ওয়ার্ড্রপও ছিল। বাথরুমটিও বেশ বড়সড়ই ছিল। এরপর আমরা ফ্রেশ হয়ে গেলাম লাঞ্চে। লাঞ্চে কী কী মেনু হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এনাদের ডাইনিং হলটিও বেশ বড়সড় ছিল।
লাঞ্চে ছিল ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, মাটন, চিংড়ি, শেষে ছিল মিষ্টি। সবকটা খাবারই ছিল বেশ সুস্বাদু।
আর এর মধ্যে মটনটি ছিল শো স্টপার। তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু বাওড়ে নৌকা বিহারে বেরিয়েছিলাম।
এবার ওই মাছ তো সারা রাত রেখে দিলে পচেও যায়।
তারপর ঘড়িতে নটা বাজতেই এনারা আমাদের ডিনার রেডি করে
বাঁওড় বিতানে একদিনের খরচ per couple five thousand six hundred, যেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং লাঞ্চ এবং ডিনার রয়েছে।
তারপরেই ব্রেকফাস্ট করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।